পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট পঞ্চায়েতের অন্তর্গত বড়ঢেক এলাকায় কবর থেকে এক গৃহবধূর মৃতদেহ তুলে ময়না তদন্তের জন্য পাঠালো নাদনঘাট থানার পুলিশ জানা গেছে ওই মৃত গৃহবধূর নাম শবনম খাতুন মেমারি থানার অন্তর্গত সিদ্ধরিয়া এলাকার বাসিন্দা শবনমের সাথে বড়ঢেক এলাকার বছর চারেক আগে ফিরোজউদ্দিন মোল্লার বিয়ে হয় বিয়ের পর থেকেই চলত নানান রকমভাবে গৃহবধূর উপর অত্যাচার বলে অভিযোগ শ্বশুরবাড়ির গত তেইশ তারিখ গৃহবধূ শ্বশুরবাড়ি থেকে তার বাবার বাড়ির লোকজনদের খবর দেওয়া হয় তার মেয়ে ফ্যান চালাতে গিয়ে ইলেকট্রিক শখ খেয়েছে তাকে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে পরবর্তী সময়ে সেখান থেকে বর্ধমানে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয় এরপর মৃতদেহ ময়না তদন্ত না কবর দিয়ে হয় এটি সন্দেহ দানা দানাবাদে মৃতের বাবার বাড়ির লোকজনদের এই নিয়ে শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে কথা বলতে এলে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ মৃত ওই গৃহবধূর বাবা শেখ নাসির আলী তিনি জানিয়েছেন পরিকল্পিতভাবে মেয়েকে খুন করা হয়েছে মেয়ের কান নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল একই সাথে মাথার পিছনেও আঘাতের চিহ্ন পাওয়া গেছে কবর দেওয়ার পরের দিন কবর থেকে মৃতদেহ গায়েব করারও পরিকল্পনা করেছিল বলে অভিযোগ এরপরই প্রশাসনের নির্দেশ মতো অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে আজ মৃতদেহ ময়না তদন্তের জন্য কবর থেকে তোলা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে যদিও অভিযুক্তদের এদিন কাউকেই এলাকায় দেখতে পাওয়া যায়নি অভিযুক্ত ব্যক্তিরা পলাতক গোটা ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন এলাকায় কলাগুলি বলতে কি আমরা তো প্রথম থেকে আমরা যেভাবে ইয়ে পাচ্ছিলাম তাতে করে একটু গন্ধ পাচ্ছিলাম কিন্তু ততটা আমরা সন্তান দিয়ে নি কিন্তু যখন আমরা মাঠে দেওয়ার পর থেকে দেখছি যে যার এভিডেন্স বুঝে যাচ্ছে তাতে করে ওটাকে পরিকল্পিতভাবে ফোন করা হয়েছে যেমন আমার স্ত্রী যখন ট্রাণ করানোর সময় দেখে তা ওই স্ত্রী দেখে যে ও টান দিয়ে নাচ দিয়ে ব্লিডিং হচ্ছে এবং মাথায় মায়ের দাগ রয়েছে ঠিক আছে আরও সব বিভিন্ন রকমের দাগ দাগ রয়েছে তার থেকে আমাদের সংযোগ দাঁড়াবাড়তে থাকে এবং যে ফ্যানটি ওরা বিকৃত হয়েছিল সেই ভ্যানটি যখন আমাদের পরিবারের লোক বা এখন ছেলেরা দেখতে যায় যে কতটা ওর কারেন্টের ব্যাপারে যে দেখছি তখন উনি হজ করে আমাদের জামায় ঘুরে দেখছি ওই ভ্যানটিকে নিয়ে জলের মধ্যে ফেলে তাই থেকে আরও আমাদের সন্দেহ দাঁড়া তারপর থেকে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ঘুরে বেড়াই এই আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ছুটে বেড়াই তারপরে কিন্তু প্লাস্টিককে আবার পুনরায় তুলে ড্রাইভ করার চেষ্টা করা হয়েছে তাকে তার বডি থেকে যে সমস্ত কাপড়টা তুলে নেওয়া হয়েছে এবং আমাদেরকে যখন খবর দেয় আমরা ওদেরকে বলেছিলাম একটু অপেক্ষা করবো আমরা যাচ্ছি আমরা যে একটা প্লাস্টিক দেয় কিন্তু আমরা যাওয়ার আগেই প্লাস্টিকের আবার চাপা দিতে তার পরিপ্রেক্ষিতে আমাদের ছেলেরা যখন ওটাকে জানতে চায় তখন বেধরক মার্কর এবং সব ছেলেটর ইঞ্জিনিয়র যাতে করে পুলিশ গিয়ে সেখানে দেখে এবং থানায় আসি থানায় আমাদের অফিসার বলে আপনারা একটু পরিকল্পনাভাবে ওই আইনিভাবে মানে উকিল দিয়ে একটা অভিযোগ দায়ের করার চেষ্টা করুন আইন উকিল খোঁজ তাদের করতে এগুলো ঠিকঠাক করতে আমরা তার সাতাশ তারিখে আমরা এই কেসের অভিযোগ দায়ের করি এবং পুলিশ তৎপরতার সাথে তৈরি করি সেই কেসটার ইনস্ট্রেশন শুরু করে এবং আজকে তাই লাস্টকে এখানে তোলা হয়েছে এবং ময়নাতদন্ত বর্তমান নিয়ে যাচ্ছে আমরা এখন আইনের ভরসা করছি আশা করি আমরা সুবিধা কী নাম সব নাম